আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বোর্ড বাজার এলাকায় বড় রাস্তার পাশে আপনাদেরকে একটি ৫ কাঠার জমি দেখাবো। জমিটি খুবই সুন্দর, মার্কেট পজিশন। আপনারা ইনস্ট্যান্ট কিনে মার্কেট করলে মার্কেট চলবে। পাশেই রয়েছে বড় বড় দুইটি গার্মেন্টস এবং এটি বোর্ড বাজার থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে অবস্থিত। খুবই সুন্দর চমৎকার লোকেশন। আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারবেন মাত্র ১০ টাকা রিক্সা ভাড়া দিয়ে। ইনস্ট্যান্ট মার্কেট করতে পারবেন, অথবা মনের মতো একটি বাড়ি করতে পারবেন, অথবা যদি মিনি গার্মেন্টস করতে চান সেটাও করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত, প্রচুর ভালো। এত ভালো যোগাযোগ ব্যবস্থা সাধারণত অনেক জায়গাতে পাওয়া যায় না। আপনারা এই জমিটি ক্রয় করলে চতুর্পাশে পেয়ে যাবেন ছোট বড় অনেকগুলো রাস্তা এবং আপনারা সবগুলো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। যে কোনো সাইজের বড় গাড়িও এখান দিয়ে প্রবেশ করবে, অর্থাৎ ১০ চাক্কা ১৮ চাক্কার গাড়িও এই রাস্তা দিয়ে আপনারা প্রবেশ করাতে পারবেন। কারণ এই রাস্তা দিয়ে গার্মেন্টসের বড় গাড়ি, বড় লরিগুলো, কন্টেনগুলো এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো দর্শক, আশেপাশে খুব প্রচুর পরিমাণ হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে, গড়ে উঠেছে গার্মেন্টস, গড়ে উঠেছে রাস্তাঘাট। তো আপনারা এই জমিটি যাদের ভালো লাগবে, পছন্দ হবে, বোর্ড বাজার থেকে পূর্ব পাশে মাত্র ১ কিলোমিটার দূরত্ব। এই জমিটির ঢাকা মহাসড়ক থেকে ১ কিলোমিটারের মধ্যে অবস্থিত। তো দর্শক, এই যে আজকের এই সুন্দর স্কোয়ার প্লটটি আপনাদের যদি ভালো লাগে, কেউ যদি পছন্দ হয়, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিজিট করবেন। সকলের প্রতি অনুরোধ রইল এবং অবশ্যই অবশ্যই আপনারা ভালোভাবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একাধিকবার দেখবেন, আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবেন। তারপর আপনারা আমাদের ডেসক্রিপশন থেকে আমাদেরকে ফোন করে আরও বিস্তারিত জেনে অবশ্যই চলে আসবেন। এই জমিটি যারাই ক্রয় করবেন খুবই লাভবান হবেন। অতি সুন্দর লোকেশনের মধ্যে এই জমিটি বিক্রি করা হবে। জমিটি আমি আবারও বলছি, জমিটি খুবই সুন্দর। জমিটির দাম পড়বে একদম ২৭ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, এই জমিটির দাম পড়বে একদম ২৭ লাখ টাকা প্রতি কাঠা। একদম প্রপারে পাশেই রয়েছে গাছা থানা, গাছা থানার ঠিক নিকটে এই প্লটটির অবস্থান এবং ঢাকা মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে এই প্লটটির অবস্থান। তো দর্শক, যারা এই প্লটটি ভালো লাগবে, ২৭ লাখ টাকা প্রতি কাঠা, তারাই শুধু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারাই ক্রয় করবেন তারা খুবই লাভবান হবেন, খুবই লাভবান হবেন, কেননা এখানে জমির দাম আরও বেশি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জমি বা বাড়ির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।